নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন চলে এসেছি শ্রীলেদার্সে। এই যে সমস্ত ব্যাগের কালেকশন আমরা দেখছি দুজনে। এগুলো সব লেদারের ব্যাগ। এদিকটা পুরোটাই জুতোর কালেকশন।
এই ব্যাগগুলো ভালো।
দেখ, এটা দেখো, এইটা নিয়েছো কেন? এই যে আমরা এই জুতোগুলো দেখছি মুনের জন্য।
দাঁড়া দাঁড়া, ব্যাগ নেবো, চলো তো।
লেদার থেকে শপিং করে আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে। এই যে মুন বসে আছে ওইদিকে, আর এই যে সোনাই, কোনো চিন্তা নেই, পড়াশোনা একদম বাদ দিয়ে দিয়েছে।
আমিও তুলবো। বিন্দাস একদম। আমি একটা
এই যে যা যা বান্ধবী সব রকম।
আমাকে একটা দারুণ মকটেল বানানো দেখিয়ে চলি।
মকটেলটা কি করে বানাচ্ছে দেখুন।
কি কি চেঞ্জ করেছে সেটা আগে ভিডিও করছে।
এই মুন এই ব্যাগটা নিয়েছে শ্রীলেদার্স থেকে, দেখুন কীরকম হয়েছে কালারটা, মুনের পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দাম।
ওই অফ করো, অফ করো, একসাথে এতটা
বলছি 21,352 টাকা, ইনস্টলেশন চার্জ 500। মানে সফটওয়্যার এটা কি শিখবে?
এটা সফটওয়্যার নয়, সফটওয়্যার তো আমার
হার্ড ডিস্কের এটা না?
হ্যাঁ, এসএসডি লাগিয়েছে সব।
এসএসডি ও বলেছে বলে যেখানে খুশি খোঁজ নিয়ে দেখে নাও।
ওর কাছেই কম দাম, ওর কাছেই কম দাম।
হ্যাঁ, ওর কাছেই কম।
এমনকি গোটা টাউন কেন, ও সে কলকাতা রেটে দেয়।
তুমি তাও খোঁজ নাও, আমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছি।
একবার আপনি খোঁজ নেবেন। এবার দেখুন আমরা তো নেই, এবার আমার তো আর ওর সাথে কোনো সেরকম কোনো ম্যাটার নেই। জিজ্ঞাসা করে যেটা ভালো মনে হবে।
বলবি তো মকটেল বানানো হচ্ছে এখানে, মকটেলটা
মকটেল মকটেল হয়ে গেছে।
এই যে ভেজ হট অ্যান্ড স্যুপ, এই যে হট অ্যান্ড কথার অর্থ কি? হট অ্যান্ড সাওয়ার হবে, হট অ্যান্ড সাওয়ার স্যুপ, সাওয়ারটা লিখতে হবে। হ্যাঁ, এই যে হট অ্যান্ড স্যুপ, এই হটেরটা কি? এই পেজই তো করেছি, ঠিক আছে, স্যুপ যা আছে ঠিক আছে। এক একটা এক একটা স্টার্টার ভেজ, এই যে হারা হারা খাওয়া 8 পিস,
তুমি এটা বলবে,
আরে
এটা কার? ম্যাঙ্গো ডিলাইট যা বানিয়েছে না। ছাতাটা নিয়ে যাবি।
Cold coffee.
আরে
মেনুটা
বলো
এটা রেস্টুরেন্টে বলো,
তোমার একটা কফি বলে দিচ্ছি,
বলো এটা,
ওই চিকেন পকোড়া একটা, কফি একটা,
বলো এটা রেস্টুরেন্টে
একটা চিকেন পকোড়া, কফি আর কি
আর একটা ম্যাঙ্গো ডিলাইট আর দুটো কোল্ড কফি।
70 টাকা অমলেট, 70 টাকা।
আছে আমাদের চিকেন পকোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইনালি
একদম রেডি।
তোমরা খাবে তো খাও, এখনো রেডি হয়নি।
কফিটা এখনো আসেইনি।
আমার আর বলতে পারিস না কেন তুই বলতো আগে?
ওই তো চলে আসছে।
নে না আবার।
সব ঝগড়া ভিডিওতে দাঁড়িয়ে। বাজার থেকে এই কিছুক্ষণ আগে চলে এসেছি। এবার আপনাদেরকে দেখাবো যে আমি পুজোয় কী কী কেনাকাটা করেছি। এই যে এই একটা শাড়ি নিয়েছি, এটা আমি তো অত শাড়ির নাম জানি না, তো কি বললো পচমপল্লী শাড়ি। দেখুন আপনাদের দাদা চয়েস করে দিয়েছে শাড়িটা। আর এই আর একটা শাড়ি নিয়েছি, এটা হলো লিনেনের উপরে, এটাও খুব সফট, শাড়িগুলো খুব সফট। এটা একটু ভারী কিন্তু এটা একদমই হালকা শাড়িটা। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন শাড়িগুলো। আর আমি একটা আপাতত লেগিংস নিয়েছি। শাড়ির তো এখন ব্লাউজ কাটাবো না, তাই তাড়াতাড়ি তখন দেবেও না কাটাতে দিলে, তাই এটা আপাতত কিনেছি রানী কালারে। এটার সাথে মনে হচ্ছে এটার সাথে ম্যাচ হয়ে যাবে। আর এই একটা বেড কভার নিয়েছি, বেড কভারের সাথে পুরো পিলো কভার সেট, একদম তিনটেই আছে, একদম বড় বেড কভার। এই যে দুটো মাথা বালিশের ওয়ার আর একটা পা বালিশের। আর এইটা নিয়েছি ষষ্ঠীতে পরার জন্য, একদম লাইট, এটা এমনি নর্মাল শাড়ি নিয়েছি। একজন পাশের বাড়ির মামিমা বিক্রি করতে এসেছিলেন শাড়িগুলো, তার কাছ থেকে এই শাড়িটা আর এই বেড কভারটা নিয়েছি। আর এই যে ছেলের জন্য দুটো বাড়িতে পরার জন্য প্যান্ট নিয়েছি, আর ওর এখনো প্যান্ট, বড় প্যান্ট কেনা হয়নি, আপাতত এই জামাটা নিয়েছি। খুলে দেখেছিলাম যে সাইজটা ঠিকঠাক আছে কিনা, তারপরে আর গোছাতে পারিনি। আর ছেলেকে তো সবসময় ধোয়া জিনিস পরাই, এই এলোমেলো হয়ে গেছে। এই জামাটার ভেতরে এই গেঞ্জিটা থাকবে, একদম এটা সেম। প্যান্টটা এখনো কেনা হয়নি।
আর দাদার জন্য নিয়েছি এই জামা প্যান্টটা, এটা ট্রেন্ডস থেকে নিয়েছি। এই জামা আর এই সাথে এই প্যান্ট। আপাতত এগুলোই নিয়েছি। এখনও তো বাড়িতে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই কেউ এখনও আসেনি, তো ওরা এলে আবার হয়তো কিছু কেনাকাটা হবে, তখন সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। শুভরাত্রি।